প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। সবাইকে সালাম এবং রমাদান শুভেচ্ছা, রমাদান মোবারক। আহ, আমরা বিদেশি টিভি বাংলা চ্যানেল ইউএসএ চব্বিশ। সো কিছুক্ষণ আগে একটি ঘটনা ঘটেছে আমাদের এইখানে ফুলটনে। ঘটনাটি ঘটেছে আমাদের এক বাঙালি ভাইয়ের মোবাইল দোকান, এই যে দেখছেন এই এই জায়গাটায়, এই যে তার দোকান। তিনজন ব্যক্তি এসেছিল। তিনজন ব্যক্তি মোবাইল ঠিক করার কথা বলে হঠাৎ করে একজন ব্যক্তি তার পকেট থেকে অস্ত্র বের করে, সে অস্ত্র দেখিয়ে সে ওই মোবাইলটি চেয়েছিল এবং সে মোবাইলটি দিতে অস্বীকার করায় ওই তিনজনের যে কোনো একজন ওনারা অস্ত্র বের করে দেয় শো করেছিল। এখানে আমাদের যে এই দোকানটি বাংলাদেশি দোকান, মোবাইলের দোকান, এখানে মোবাইল টোবাইল, ল্যাপটপ, তারপরে স্পিকার, সিম কার্ড এগুলি বিক্রি করে, রিচার্জ করে। তো উনি এই মালিক যে সোহাগ ভাই, উনি ধাওয়া করে ধাওয়া করে পরে ওইখানে সামনে গিয়ে এরপরে কিছুক্ষণ পরে পুলিশ আসে। পুলিশ এসে এখানে কত ইনভেস্টিগেশন করে, তারা ক্যামেরা ট্যামেরা এখানে চেক করছে, ভিতরে এসে তারা দোকানেও চেক করছে ক্যামেরা দিয়ে, এবং একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ এই সামনে থেকে। তো দিনে দুপুরে দেখুন ব্যস্ততম একটা সড়কে এইভাবে অস্ত্র দেখিয়ে লুট করার চেষ্টা বা নেওয়ার চেষ্টা, এটা এটা খুবই ভয়ানক অবস্থা। আইন শৃঙ্খলা বোঝা যায়, আইন শৃঙ্খলা চরম পর্যায়ে চলে গিয়েছে। তো আমরা বলবো যারা ব্যবসা করেন আপনারা সাবধানে থাকবেন। আপনারা কোনো কিছু হ্যাপেন হলে আপনারা সেটা কর্তৃপক্ষের কাছে জানাবেন। সেই সাথে এখানে যে থানা আছে, থানা কল করে আপনি আপনার অভিযোগ আনতে পারেন এখানে। ওনাদের দোকান আমি বলছি যে এই দোকানটি, এই যে দেখুন, এই যে দোকানটি, এই দোকানটিতে ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে যে তিনজন ব্যক্তি এসেছিল। তারা এখানে এসে কিছু একটা করতে চেয়েছিল, অস্ত্র দেখায়। তো পুলিশ এসেছিল, পুলিশ ইনভেস্টিগেশন করছে, একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ওই তিনজনের থেকে। এখন কিন্তু পুলিশ এখানে আছে, পুলিশ পাহারা দিচ্ছে এবং তারা কিন্তু ক্যামেরা দিয়ে সবকিছু চেক করতেছে যে এখানে কি হয়েছিল।
সবাই সাবধানে থাকবেন, যারা ব্যবসা করেন যেখানেই করেন, আপনি আপনার নিরাপদ আগে, তারপর আপনার বাকিটা। তো কোনো কিছু হ্যাপেন হলে আপনারা কল দিয়ে পুলিশকে জানিয়ে দিবেন যে আমার এরকম অবস্থা, এবং গেট সবসময় লক রাখবেন এবং আপনার দোকানে ভিতরে বাইরে আপনাকে ক্যামেরা সেট করতে হবে অবশ্যই। কারণ এই ক্যামেরা হলো প্রমাণ। আপনি ক্যামেরা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি তাকে ধরতে পারবেন আসামিকে। তো এই মুহূর্তে আমরা এই যে দোকানের সামনে আছি, আপনারা দেখেন এই যে দোকানে ওইখানে ভিতরে মালিক ছিল, দোকানের মালিক এবং কর্মচারী, এই দুজনের সামনে এই ঘটনা। এই দুপুরবেলা ভর দুপুরবেলা আপনার ব্যস্ততম একটা এরিয়ার ভিতরে যদি এই ঘটনা ঘটে তাহলে মানুষ কোথায় যাবে? কোথায় নিরাপত্তা? কোথায় আমরা নিরাপদে আছি? আমরা অনিরাপদে আছি, অনিরাপত্তায় আছি। সো সবাই সাবধানে থাকবেন। আমরা জানিয়ে দিলাম যে আজকে এই অল্পখানিক ঘটনা, ঘন্টাখানেক আগে একটি ঘটনা ঘটেছে। সেটা হলো আপনার মোবাইলের দোকানে বাংলাদেশি স্টোর, এখানে তিনজন ব্যক্তি এসেছিল। একজন ব্যক্তি সেখানে অস্ত্র তাক করে মোবাইল চেয়েছিল। মোবাইল দিতে দোকানের মালিক অস্বীকৃতি জানালে তখন এই কাজটা করে এবং ওই দোকানদার যে মালিক, দোকানের যে মালিক, সে ধাওয়া দিয়ে তাকে ওই সামনে নিয়ে যায় এবং সে পুলিশ কল করে, পুলিশ আসে, পুলিশ ইনভেস্টিগেশন করে, করার পরে একজনকে ধরতে সক্ষম হয়। তো এই হচ্ছে আজকের রিপোর্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক দিতে, কমেন্টস করতে বলবেন না, ভুলবেন না, এবং সেই সাথে ফলো ব্যাক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।